যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে বিজনেস করছি তাদের যারা প্রথম দিকে কাজটা শুরু করে নেটওয়ার্ক মার্কেটিং, তাদের মধ্যে প্রায় সময়ই একটা কমন কোয়েশ্চেন থাকে, সেটা হচ্ছে যে টিম বিল্ড আপ হচ্ছে না, টিমে যারা যোগ দিচ্ছে বা জয়েনিং করছে তারা টিকে থাকছে না, প্রোডাক্ট পারচেস করছে না, মিটিংয়ে জয়েন করতে চাচ্ছে না, এটার সলিউশনটা কি? এটা আসলে খুব চমৎকার একটা সলিউশন আছে, সেটা হচ্ছে যেটাকে 80-20 রুল বলা হয়। আর 80-20 এর রুলটা অ্যাপ্লাই করে আমরা কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ে খুব চমৎকার কিছু বেনিফিটস নিতে পারি। সেটা হচ্ছে যারা প্রথমে জয়েন করবে তাদের আসলে করণীয়টা কি? তাদের করণীয়টা হচ্ছে যে তারা 80% শুধু তাদের লার্নিং প্রসেসের মধ্যে থাকতে হবে। তারা 80% সময় দিবে শুধু তাদের শেখার জন্য, লাইক কোম্পানি প্রোফাইল, কোম্পানির প্রোডাক্টস, প্রোডাক্টসের বেসিক নলেজ, প্রোডাক্ট পজিশনিং এবং মার্কেটিং, অবজেকশন হ্যান্ডলিং, এই সমস্ত বিষয়গুলোকে, অর্থাৎ এই ইন্ডাস্ট্রি সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে এবং সিস্টেম সম্পর্কে তাকে 80% সময় দিতে হবে শুধু শেখার জন্য, এবং 20% সে শুধু কাজ করবে। আর যখন সে স্কিলফুল হয়ে যাবে, যখন তার এক্সপেরিয়েন্স হয়ে যাবে, যখন সে ফ্লুয়েন্টলি কোম্পানি প্রোফাইল সম্পর্কে বলতে পারবে, প্রোডাক্ট সম্পর্কে তার একটা ভালো আইডিয়া হবে, মার্কেটিং সম্পর্কে যার আইডিয়া হবে, এবং আপনার অবজেকশন কিভাবে হ্যান্ডেল করতে হয়, রিজেকশন কিভাবে ওভারকাম করতে হয়, চ্যালেঞ্জ কিভাবে নিতে হয়, কিভাবে চ্যালেঞ্জ ফেস করতে হয়, এই সমস্ত কিছু যখন তার মধ্যে ডেভেলপ করবে, তখন আলটিমেটলি তখন 20% কাজ করলে 80% রেজাল্ট আসবে। তাহলে 80-20 রুলসটা হচ্ছে, যারা নতুন অবস্থায় আছি তারা আমরা 80% শুধু শিখব, বিজনেসটা শিখবো। আমরা অনেক সময় কি করি, মানে জয়েন করতে না করতে আমরা টিম বিল্ডিংয়ে লেগে পড়ি, আমরা শেখার দিকে কোনো মনোযোগ আমাদের থাকে না, আমরা শেখায় অনাগ্রহ প্রকাশ করি, যার কারণে কিন্তু আমি নিজে যেহেতু স্কিল না, আমি যেহেতু নিজে স্কিলফুল না, তাই আমার টিমগুলো কিন্তু দুর্বল হয়ে যায় এবং টিমে আসলে কেউ টিকে থাকতে চায় না। যার কারণে আমি যতই ইফোর্ট, 100% ইফোর্ট দিলেও আমার 10%ও রেজাল্ট আসে না। তো 80-20 রুলসটা কীভাবে আমাদের বিজনেসের স্ট্রাকচারটা চেঞ্জ করে দিতে পারে, আজকে থেকে আমরা মনে রাখার চেষ্টা করব। সেটা হচ্ছে আমরা 80% এখন শুধু শিখবো এবং 20% হচ্ছে আমরা কাজ করব। যখন আমার সব কিছু ডেভেলপ হয়ে যাবে তখন ঠিকই দেখবেন যে আপনার 20% কাজ করলে 80% রেজাল্ট আসতেছে। সো সবাইকে অনলাইন অফলাইন যে যেভাবে শেখার অনেক রিসোর্স আছে, সবাইকে শুধু শিখতে হবে। তার মানে প্রথমে শুধু শিখতে হবে, লার্নিং, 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 একেবারে প্রত্যেকটা দিন আমাদেরকে আপডেট করতে হবে, শেখার প্রতি আগ্রহ থাকতে হবে, তাহলেই কেবল আসলে বিজনেসটা ঠিকঠাক মতো দাঁড়াবে এবং সাস্টেইন করবে।